বৃন্দাবনে সারাদিনে ব্যস্ততম লাস্ট দিন, তো কীভাবে কাটালাম, কতখানি দিব্য জায়গা এটা, যেটা হলো তপস্যার জায়গা। এখানে যাই করি না কেন সবই তপস্যা, সাধারণত শুয়ে থাকলেও সেটাও একটা তপস্যার মধ্যেই পড়ে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। একটুখানি দুধ বসিয়েছিলাম, ভগবানকে সেবা দেবো, দুধ সেবা দিয়ে তারপর একটুখানি কফি করবো। বৈদিক কফি নিয়ে এসেছিলাম ঘর থেকে, সেটাই এখন বানিয়ে নিচ্ছি সকলে মিলে খাবার জন্য। সকলে মিলে বলতে আমরা দুজনে আর জয়িতা। গোগো আসেনি, কারণ গোগোর টিকিট কাটাই ছিল, তবে ওর টিকিট ক্যান্সেল করতে হয়েছে, সামনেই ওর পরীক্ষা, সেই জন্যই। আসলে দু মাস আগে থাকতে থেকে টিকিট কাটতে হয়, সেগুলো কেটে রেখে দিয়েছিলাম, কিন্তু ওর পরীক্ষাটা এই সময় পড়বে সেটাই বুঝতে পারিনি। যাই হোক, সকালে টিফিনের জন্য একটু আলুর চচ্চড়ি করে নিলাম, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে। কাঁচা লঙ্কা চিড়েই দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে। তো এখন একটুখানি আটা মেখে নেবো আর ঘি ভাজা পরোটা করবো। আটা এখানকারই আটা, একটু চেলে নেবো, গম ভাঙানো আটা, তো চেলে নিয়ে তারপর মেখে নেবো। আর পরোটা দিয়ে আর আলু চচ্চড়ি আছে। আর কালকে রাত্রিবেলা একটুখানি মিষ্টি কিনে রেখে দিয়েছিলাম জলে বসিয়ে, তো সেটাই আছে, আর সেগুলো দিয়ে ভগবানকে সেবা দেবো। চলো আটাটা মেখে নিই, তারপর সব কটা পরোটা ভেজে নেওয়া। বেশি নয়, অল্প করে, আর গরম খুবই আছে মোটামুটি, তো এখানে বেশিরভাগ সময় কারেন্ট থাকে না। যাই হোক, এখন পরোটা কটা ভেজে নিচ্ছি ঘি দিয়ে, তারপর একটু শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, শুকনো তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। এখন মহাপ্রসাদ দর্শন করো। তো ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর আমরাও সকলে মিলে প্রসাদ পাবো। তো চলো এখন প্রসাদটা পেয়ে নিই, তারপর আবার দুপুরে একটু রান্না বান্না করবো। আসলে সকালবেলা একটু যদি ভরপেট খাওয়া দাওয়া হয়ে যায় না, দুপুরবেলা অতটা খেতে ইচ্ছা করে না, তবুও সাদামাটা একটু রান্নাবান্না করবো। আর যাই হোক, দেখি কী রান্না করা যায়। তো আলুর তরকারি আর পরোটা দিয়ে আমি প্রভুজিকে দিয়ে দিলাম, তারপর জয়িতাকে দিয়ে দিয়েছি, আর আমিও একটুখানি প্রসাদ নিয়ে নিয়েছি। একটুখানি পরোটা ছিল, সেটাকে টিন বাটিতে রেখে দিলাম। জয়িতা যদি বিকেলবেলা খায় তো ভালোই হবে, কারণ এত গরমে তরকারি বেশিক্ষণ থাকবে না, নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। তো এই যে মিষ্টিও নিয়ে নিয়েছি, প্রসাদ এখন পাচ্ছি। আসলে গরমে ছুটি পড়েছে, আর সেই ছুটিটাকে কাজে লাগাবার জন্যই বৃন্দাবনে চলে আসি। আর গোগোরও আসার ইচ্ছা ছিল, কিন্তু পরীক্ষাটা হঠাৎ করেই পড়েছে, আর আগে ঠিক মতো জানা ছিল না যে এই টাইমে পরীক্ষা পড়বে। তাও মানে আমরা চলে যাব তারপরেই পরীক্ষা হবে, কিন্তু পড়াটা হবে না বলেই ওই আসেনি। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি বাসন কটা মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নেবো, তারপর আবার দুপুরের জন্য রান্না বান্না বসাবো। বেশি কিছু নয়, ডাল ভাত করারই ইচ্ছা আছে, তো সেই অনুযায়ী ঝিঙে আছে, ঝিঙে বাঁধা দেবো। এই গরমে ঠান্ডা জাতীয় ঝিঙেটাই বেশ ভালো লাগে, আমার সবথেকে ফেভারিট আনাজের মধ্যে ঝিঙেটাই বেশি পছন্দ করি। মানে ঝিঙে দিয়ে পোস্ত বা ঝিঙে ভাতে এরকম ঝিঙে দিয়ে ডাল এরকম ভালো লাগে। তো অন্নটা বসিয়ে দিয়েছি এবেলার জন্যই, আর দুপুরের জন্য, আর রাতের জন্য অন্ন নয়, রাতের জন্য অন্য কিছু খাওয়া দাওয়া হবে। আর একটুখানি মটর ডাল বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারের মধ্যে ধুয়ে আর বসিয়ে দেবো। টমেটো দিয়ে ডালটা সাঁতলে নিলে ভালো লাগে। আর তার সাথে ঝিঙে আলু ছাড়িয়ে নিয়েছি, ওটাকে আবার ডালটা সেদ্ধ হয়ে যাবে, প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবো। আর আম আছে, এখানকার আম অন্য রকমের, তো সেই আম দিয়ে ভগবানকে দুপুরে ভোগ নিবেদন করেছিলাম, সাথে গন্ধরাজ লেবু। তো এই ভগবানের সেবার পর প্রসাদ পেয়েছিলাম। এটা হলো মানে সন্ধেবেলা, এখন বলতে গেলে সাড়ে ছটা বাজে, তো মনেই হচ্ছে না এখন সাড়ে ছটা বাজে।
আলু। চাষের জমি আছে, সেই জমিগুলোতে সব এরকম ট্র্যাক্টর চালিয়ে আর মাটিকে উপড়ে তুলছে, মানে মিশ্রণটা ভালো করছে যাতে চাষ হয়। সেকেন্ড চাষ করবে কি, কিছুদিন আগেই মানে গম চাষ হয়েছিল, এখন হয় কী চাষ করে। প্রভু একটুখানি ঘুরতে গেল ওইদিকে, তারপর আমাকে বলে জামা কাপড় পরো, রাধাকুণ্ডে যাবো। তো রাধাকুণ্ডে চলে এসেছি সন্ধেবেলা। আমাকে তুলসী মালা কিনতে বলেছিলো, তো সেই দেখছিলাম তুলসী মালা পাওয়া যায় কিনা, তো পাইনি তেমন যে অনুযায়ী বলেছিল। আর সবে গিরিরাজকে পুজো দিয়ে শয়ন দিয়েছে আরতি করে, তো ওই প্রসাদ নিয়ে এসেছিলাম, সেই প্রসাদ পেয়ে আর রাধাকুণ্ডের থেকে আবার চলে এসেছি। এই যে রাধাকুণ্ডের কাছে যে রেস্টুরেন্ট আছে সেখানে, তো এখানে একটু খাবার অর্ডার করবো। রাত্রিবেলা বললাম না অন্য একটুখানি ছিল, সেটা জল ঢেলে রেখে দেবো, আর ভালো লাগছে না এই গরমে, অন্য কিছু খেতে ইচ্ছা করছে, আর রান্না করারও ইচ্ছা নেই। তাই জয়িতা বললো মোমো খাবো, তো এই মোমো অর্ডার করেছিলাম আর রোল অর্ডার করেছিলাম, পনির রোল। তো সেই এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর বেশ ভালোই আটার মোমো মনে হচ্ছে। আর রোলটাকে এরকমভাবে মুড়ে দিয়েছে, তার সাথে আর ফয়েলের মধ্যে সসটা ভেতরে দেয়নি, সস আলাদাভাবে পাত্রে দিয়েছে, সেই চুবিয়ে চুবিয়ে খাওয়া হচ্ছে। এই রাতের খাবার দাবার। ঘরে গিয়ে আর তেমন খিদে হয়নি। আর জয়িতাকে বলেছিলাম যদি খিদে পায় তো অন্ন আছে, ডাল আছে, আলু ভাত আছে, খেয়ে নেবি। তবে এইসব খাবার দাবার থাকলে আর কি আর ওইগুলো খাবে, তো আর খায়নি। যাই হোক, এই খাওয়া দাওয়া করে আমার বাড়ি ফিরবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।